আপনারা যদি দাবি আদায় না করেন তাহলে আমাদেরকে মেরে ফেলেন, আমাদেরকে প্রত্যেককে এই রাজপথে আমাদের ফাঁসি দিয়ে দেন। 4 দিন ধরে আমরা আন্দোলন করে যাচ্ছি এবং আমরা রাত উদযাপন করছি আমরা শহীদ মিনারে। আমরা বিভিন্ন ধরনের অস্বাস্থ্যকর খাবার এবং বিভিন্ন অস্বাস্থ্যকর পরিবেশের সাথে মিলেমিশে আমরা থাকতেছি। আমাদের বর্তমান যে পরিস্থিতি হচ্ছে এতে আমাদের অসংখ্য শিক্ষক অসুস্থ হয়ে পড়ছে। তার ভিতরে আমি একজন অসুস্থ হয়ে পড়ছি। আজকে 2টা বাজে যখন Shahbag মোড়ে আসি আমি অসুস্থ হয়ে পড়ে যাই। এরপর আমাকে আমার সহকর্মীরা মেডিকেল নিয়ে যায়। আমি মেডিকেল থেকে আবার ফেরত আসছি যে আমি আমার সহকর্মীদের ছেড়ে আমি মেডিকেল শুয়ে থাকতে পারি না। আমি আমার দাবি আদায় করে আমি এই রাজপথ থেকে আমার দাবি আদায় করে নিয়ে আমার শিক্ষকদের নিয়ে আমি ঘরে ফিরতে চাই। এতে যদি আমার জীবন চলে যায়, তাতে একজনের জীবন দিয়ে যদি 10 জন যদি উপকৃত হয় তাতে আমাদের কোনো আপত্তি নেই, এতে আমাদের কোনো দুঃখ নাই। কারণ এতগুলা শিক্ষক তাদের ছেলে মেয়ে সন্তান নিয়ে তারা ক্লাসে যে লেখাপড়া করাইতে পারতেছে না, তারা মনোবল হারিয়ে ফেলতেছে, তাদের যে চিকিৎসা ভাতা দেয়, এই যে আজকে আমি অসুস্থ, আমার যে অসুস্থতার কারণে যেটা হচ্ছে, তো এই চিকিৎসার জন্যই আমরা আমাদের ভাতার জন্য আমরা আন্দোলন করতেছি, এই চিকিৎসার জন্য, এই বাড়ি ভাড়ার জন্য আমরা আন্দোলন করতেছি। আমার সহকর্মীদের ছেড়ে আমি ওখানে থাকতে পারতেছি না, হাসপাতালে বেডে আমি কি করে থাকবো? আমার শিক্ষকরা রাজপথে আসছে দাবি আদায়ের জন্য। আজকে 4 দিন ধরে যদি এই শিক্ষকদের যদি প্রাণ নিয়ে যদি দাবি আদায় করা লাগে, তাহলে আমার প্রাণটা আমাদের প্রত্যেকের শিক্ষকদেরকে আপনারা যদি দাবি আদায় না করেন তাহলে আমাদেরকে মেরে ফেলেন, আমাদেরকে প্রত্যেককে এই রাজপথে আমাদের ফাঁসি দিয়ে দেন। জনগণ দেখুক যে আমরা আমাদের ভাতার জন্য আন্দোলন করে এবং আমাদের শিক্ষকদের যে বর্তমান যে পর্যায়ে পৌঁছেছে এ পর্যায়ে থেকে এই দাবিটা আমাদের 20%,
রক্ত আসছে, রক্ত আসছে, হাতে হাত লাড়াই না, রক্ত আসছে, রক্ত আসছে, কমাই দেন, রক্ত আসছে।
এই 20% দাবি যদি এই 20% দাবির থেকে যদি 1% কমতে হয় তাহলে আমরা এই রাজপথ থেকে যাব না। আমরা যতদিন ইচ্ছা ততদিন আমরা এই রাজপথ থেকে দাবি আদায় করে যাব এবং আমরা প্রয়োজনে আমাদের শিক্ষার্থীদেরকে নিয়ে আগামীকাল থেকে কেমন আছে আমরা শিক্ষার্থীদেরকে নিয়ে মাঠে নামতে পারি। আগামীকালকে আমাদের লং মার্চ টু যমুনা শুরু হবে। আমরা আগামীকালকে আমাদের শিক্ষক নেতা এবং আমাদের আগামীকাল থেকে এমন আছে আমাদের ছাত্রছাত্রীদেরকে নিয়ে মার্চ টু যমুনা করতে পারবো।